আপনি কি জানেন Plagiarism আপনার একাডেমিক পেপারকে ঠিক কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে? এটি শুধুমাত্র একটি ছোট ভুল নয়, এটি আপনার academic image, research credibility, even আপনার একাডেমিক ক্যারিয়ারকেও ধ্বংস করে দিতে পারে টু সাম এক্সটেন্ট। যখন আপনি অন্যের লেখা বা আইডিয়া ব্যবহার করেন কিন্তু যথাযথ ক্রেডিট দেন না, তখন এটি একাডেমিক ইউনিকনেস নিয়ে একটি প্রশ্ন তুলতে পারে। কোনো একটি সোর্স থেকেও যদি সাইটেশন করতে ভুলে গিয়ে থাকেন, তাহলে অনিচ্ছাকৃতভাবে হলেও Plagiarism ধরা পড়ে যেতে পারে। এই ভিডিওতে আমরা জানব Plagiarism কি, এর পাঁচটি প্রধান ধরন কি কি এবং সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে Plagiarism এড়িয়ে চলা যায়। ব্রিলিয়ান্সি রিসার্চ থেকে আমি তৌফিক থাকছি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। প্রথমে বলতে চাই Plagiarism আসলে কি। এটি তখন ঘটে যখন আমরা কারোর লেখা বা আইডিয়া সেই লেখককে যথাযথ ক্রেডিট না দিয়ে ব্যবহার করে ফেলি। অন্যের আইডিয়া ব্যবহার করা অবশ্যই দোষের কিছু নয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে আমরা এটিকে রেফারেন্সিং করছি। তাহলে প্লেজারিজমের পাঁচটি ধরন এবার আলোচনা করা যাক। এগুলো ভিন্ন হতে পারে, কিন্তু কোনোটি আসলে গ্রহণযোগ্য নয় এবং ফর your information টার্নিটিনের মতো টুলগুলো খুব সহজেই Plagiarism ধরে ফেলতে পারে। পাঁচটি ধরনের মধ্যে প্রথম ধরন যেটা, সেটি হলো কপি পেস্ট Plagiarism. এটি একেবারেই শব্দ শব্দ অনুলিপি, যেটা আমরা কোনো সোর্স থেকে শব্দ ধরে ধরে সরাসরি কপি পেস্ট করে ফেলি এবং এখানে যদি লেখকের নাম উল্লেখ না করে সরাসরি কপি করা হয়, তখনই আসলে কপি পেস্ট Plagiarism হয়ে যেতে পারে। দ্বিতীয়টি হলো প্যাচওয়ার্ক Plagiarism. প্যাচওয়ার্ক Plagiarism একটি কোলাজ তৈরির মতো, যেখানে আমরা বিভিন্ন সোর্স থেকে আইডিয়া নিয়ে একটি নতুন টেক্সট বানানো হয় এবং এক্ষেত্রে কিছুটা প্যারাফ্রেজ করা হলেও যদি ক্রেডিট না দেওয়া হয় তাহলে প্লেজারিজমই থেকে যায়। তিন, প্যারাফ্রেজিং Plagiarism. প্যারাফ্রেজিং Plagiarism হলো যখন কোনো আইডিয়া আমি নিজের ভাষায় ব্যাখ্যা করতে চাচ্ছি বা নিজের ভাষায় লিখতে চাচ্ছি, কিন্তু এগেইন যথাযথ ক্রেডিট দেওয়া হচ্ছে না। মনে রাখতে হবে শুধু শব্দ পাল্টালেই সেটা আপনার বা আমার আইডিয়া হয়ে যাচ্ছে না, রেফারেন্সিং অবশ্যই করতে হবে। Number four, global plagiarism. Global plagiarism সব থেকে মারাত্মক। যখন কারো পুরো লেখা যেমনটা অনলাইনে পাওয়া গিয়েছে ঠিক সেভাবেই হুবহু ব্যবহার করা হয়, তখন গ্লোবাল প্লেজারিজমের আওতায় পড়ে যেতে পারে। এটি সিম্পলি নিষিদ্ধ। Number five, self plagiarism. হ্যাঁ, নিজের লেখারও আসলে Plagiarism অনেক সময় হয়ে যেতে পারে। এটি তখনই ঘটে যখন আপনি নিজের আগের কোনো লেখা বা আইডিয়া নতুন করে ব্যবহার করেন। যদিও এটা আপনারই আইডিয়া থাকছে, কিন্তু নতুনভাবে জমা দেওয়া আসলে একাডেমিক অসততা হিসেবে ধরা হয়। তাহলে প্লেজারিজমের পাঁচটি ধরন জানা গেল। এবার আমরা জানবো Plagiarism এড়ানোর কৌশল। তিনটি সহজ ধাপে Plagiarism এড়ানো যেতে পারে। ধাপ এক, সোর্স ট্র্যাক করা। অনেক সময় আমরা ভুলে গিয়ে থাকি আসলে যে কোন আইডিয়া বা কোন তথ্যটা ঠিক কোথা থেকে নিয়েছিলাম। তাই পেপার তৈরির সময় যে সকল সোর্স থেকে তথ্য নিয়েছিলাম বা ব্যবহার করেছিলাম সেগুলোর একটি লিস্ট বানিয়ে রাখা যেতে পারে। এতে করে ভুলে যাওয়া বা কোনো তথ্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না।
ধাপ দুই, সঠিকভাবে কোট এবং প্যারাফ্রেজ করা। যখন আপনি কোনো সোর্স থেকে তথ্য শেয়ার করতে বা তথ্য নিতে চান, তখন আপনার সামনে দুটো অপশন খোলা থাকে। এক, কোটিং, দ্বিতীয় প্যারাফ্রেজিং। কোটিং কি বা কোট কি? লেখকের কথাগুলো হুবহু উক্তি হিসেবে ব্যবহার করা এবং ডাবল কোটেশন মার্কের মধ্যে রাখাকে কোট বলা হয়। এরপর ইনটেক্সট সাইটেশন অথবা ফুটনোট ব্যবহার করা যেতে পারে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে ফুল টিউটোরিয়াল আকারে আলোচনা করব। সর্বশেষ ধাপ, ধাপ তিন, একটি প্লেজারিজম চেকার টুল ব্যবহার করা। অনেক বিশ্ববিদ্যালয়ে প্লেজারিজম চেক করার জন্য টার্নিটিনের মতো টুলগুলোতে অ্যাক্সেস দেওয়া থাকে। আপনি আপনার লেখা জমা দেওয়ার আগে নিজেও টার্নিটিনের মতো টুলগুলোতে প্লেজারিজম চেক করে নিতে পারেন। এটি দুর্ঘটনাজনিত যে কোনো প্লেজারিজম খুঁজে বের করতে এবং আপনার লেখাকে সম্পূর্ণ ইউনিক রাখতে অনেকটা সাহায্য করে। একটি সাবধানতা দিয়ে রাখতে চাই, বিনামূল্যের অথবা ফ্রি প্লেজারিজম চেকার টুলগুলো থেকে সাবধান থাকা অনেকটা জরুরি। অনেক সময় টুলগুলো শুধুমাত্র ইন্টারনেট সোর্সের সাথে আপনার লেখা মিলিয়ে দেখে এবং কিছু ক্ষেত্রে আপনার লেখাটিকে তাদের ডেটাবেসে অ্যাড করে নেয়। তাই ফ্রি টুলগুলো অ্যাভয়েড করা এবং ট্রাস্টেড টুল ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার লেখার ক্রেডিবিলিটি অনেক বাড়িয়ে নিতে পারেন। সো I hope আমি আপনাদেরকে প্লেজারিজম সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। পরবর্তী ভিডিওগুলোতে প্লেজারিজম এড়ানোর জন্য আমরা ইনটেক্সট সাইটেশন এবং রেফারেন্সিং এর সঠিক পদ্ধতি জানব। Stay tuned with Brilliancy Research.